ইউনূস যদি থাকে ভাই, তাহলে আর গাড়িস তো বাইরে থাকবে না। এই দেশে মনে হয় যে এর আগে আওয়ামী লীগ সরকার ছিল, তার দেশটা গাড়িস তো কৃষক বাঁচিয়েছিল, দুটো পয়সা পাইছিল, কৃষক একটু আগেই ছিল। কিন্তু এই 6 মাসে ডক্টর ইউনূস এসে দেশটা শেষ করে দিয়েছে। কৃষক 10টা পরিবারের লোক থাকে একবার মাছের ঠা হয় না। তাহলে এর চেয়ে আমার আওয়ামী লীগ সরকার আগে ছিল সেই ভালো ছিল। তাহলে এই দেশের এই নতুন সরকার আসে না পারলে নির্বাচন দিক, আবার যে নতুন হয়ে যে যায় দেখি আমরা কিভাবে সে বিষয়টা রাষ্ট্র চালায়, কৃষকের দেখি কি করে সে। তারপরেও তো মনে হয় শান্ত বাজার তো একবার এরকম পড়া ছিল না। তারপরেও সে কইছে, শান কইছে ধরেন এখন পিস ছিল 7,000 8,000, এই জন্যই কইছিলে যে পিস কি আপেল কমলা নাকি। তারপরে তো শান মনে হয় কৃষক পয়সা পাইছে, কৃষকের মনে তার এত দুঃখ লাগে নাই। আর এখন তো দাম নাই, এখন তো কৃষকের মনে দুঃখ লাগবেই।
তার মানে বলতেছেন এবছরের সর্বোচ্চ নিম্ন পিঠ দেয়ালে ঠেকে গেছে কৃষকের।
400 টাকা মন নিম পিস হলে 400 টাকা মন, কোন কি করবি তাহলে কৃষক? একবারে মাথা পিসের মাথা সেইটি হলে 1000 টাকা 800 টাকা, আর একবারে নিম পিস দেখুন 400 টাকা, তাহলে কোন তাহলে কামলার টাকা বা দিবি কি দি, রাখালের টাকা বা কি দিয়ে দিবি, আবার জমিতে আপনার আবার সার বিষ বা কি দিয়ে আনবি কোন? আর যদি একটা পরিবারে যদি একটা মেয়ে লেখাপড়া শিখে কিংবা একটা সাল লেখাপড়া শিখে বসে তার খরচ হতে পয়সা না পারলে কৃষক বাঁচে কি দিয়ে কোন?
ফসলে এক কেজি তেলের দাম 200, চালের দাম 60 টাকা। যারা বড় লোক তারা ঢাকার শহরে শুয়ে থাকে, আর আমরা গরিব মানুষ 700 কামলা দেই। তাহলে এক কেজি তেল 200, চাল কত 60 টাকা, তাহলে গরিব শেষ লাই। এই কারণে করছি যে দেশ শেষ।
ফসলের দাম ছিল সেখান বাজে নাই, আর এখন ফসলের দাম নাই। এখন আপনার তেলের দাম যদি 200 টাকা হইলে তাহলে কৃষক কী দিয়ে বাঁচে? আপনার 1 লিটার তেল কিনে নিয়ে এসে মেশিন চালান লাগে 110 টাকা দিয়ে, 1 কেজি সার কিনালে আপনার 55 টাকা 60 টাকা দিয়ে, তাহলে আপনার এক মন পেঁয়াজ যদি 700 টাকা দিয়ে বেচা লাগে হাটে নিয়ে, আবার একটা কামলার দামও 700, তাহলে কৃষক কী দিয়ে কী করবি কোন?
বাইরে ধরলেন
যদি কৃষক যদি বউ কয় যে আসল কেন আমার একটা মাথার তেল নিয়ে আসো, ওই এক বাগা মাছ কিনে আর পয়তের টাকা দিয়ে আর ভাই হাতে টাকা নাই, বাড়িতে আসলে বউর সাথে লাগে যায় ঝগড়া, তাহলে ভাই কন এখানে কৃষক কীভাবে বাঁচবি?
চরম দুঃখের কথা।
তাহলে এটা আলিয়ে দিতে লাহাসে আলির দরমাও দের পারে না। আলিয়ে কয় বেটা শালা তুমি আলিয়ে লাহাইছো, আলির দরমা দাও না, তোর কামের গোষ্ঠী মারি আমি।
কে কেন্দ্র করে
আপনি বাড়ি পরিবারের সবার ধরেন পোশাক আশাক ঈদের সময় তো এটা আশায় বাসায় আছে, তাহলে রসুনেরও দাম নাই, পেঁয়াজেরও দাম নাই, তাহলে মনে হয় কি দিয়ে কৃষক বাঁচবে কন? বলতেছি গাড়ি তো ধরেন চহে আসে যে ফসল আপনার সার বিষ কিনালায় অত্যন্ত দাম দিয়ে কিনে নিয়ে আসে, যদি ফসলে পয়সা না পায় তাহলে কৃষক কীভাবে বাঁচবে ভাই? কৃষক তো বাঁচার কথা নয়। তারপরে ডক্টর ইউনূস বাইরেতে নিয়ে আসতেছে, ফসলাদি নিয়ে আসতেছে, বাংলাদেশে তো নেয় না। তো মনে হয় কৃষক তো বাঁচান লাগবে, কৃষক দিয়েই মনে হয় যে সরকার, কৃষক দিয়েই মনে হয় শিক্ষক বাঁচবি, কৃষক ফসল জন্মাবি, ছেলে সন্তান জন্ম দিই, লেখাপড়া করবি, মানুষের মানুষ হওয়ার চিন্তা ভাবনা করবি, এত তা না। ডক্টর ইউনূস দিতে এরকমের দিতে আর এক আধ বছর থাকে মনে হয় দেশ একবার শোষণ হয়ে যাবে।
বোঝেন নাই?
এইভাবেই বলছেন।
তে যেটা দেখাচ্ছে ভাবে বোঝাচ্ছে সেটাই তো বলা লাগবে, বোঝেন নাই? দেশ তো উন্নতর দিক জানা লাগবে, এ তো আরো লেজা মাটিলে ফেলা দিচ্ছে, মানুষ তো বাঁচার লক্ষণ নাই।